আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে জনমত হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। আমরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছি মধ্যরাতে বগুড়া জেলায়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি এই দেশে কোন দল ক্ষমতা দেখতে চান? বাংলাদেশ ইসলামী জামাতের জোট, অপরদিকে আছে আপনি বিএনপি। এই দুই দলের মধ্যে আপনি কোন দল এই দেশে ক্ষমতা দেখতে চান?
আলহামদুলিল্লাহ, আমাদের দেশ স্বাধীন হয়েছে 50 বছর। এই 50 বছরের ভিতরে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই দল মিলে বাংলাদেশে একটা নাজুক পরিস্থিতি সৃষ্টি করছে, যেখানে সন্তানের নিরাপত্তা নাই, একটা মেয়ের নিরাপত্তা নাই, অর্থ সম্পদের নিরাপত্তা নাই। লুটেরা তারা তাদের মতো করে এই দেশ শাসন করে বাংলাদেশের মানুষকে দুর্বিষহ ফেলাইছে। অতএব মানুষ এবার আমরা চাই ধান এবং নৌকা দুটোই দেখা হয়ে গেছে। এবার আমরা 11 দল গঠিত ইসলামী দলগুলোকে আমরা জয়যুক্ত করে এই পার্লামেন্টকে কোরআনের পার্লামেন্ট হিসেবে গড়ে তুলব, এই জন্য যে বাংলাদেশের মানুষ নিরাপদে থাকবে এবং বাংলাদেশের মানুষ তাদের অধিকার ফিরে পাবে। বাংলাদেশের মানুষ নিশ্চিন্তে তারা তাদের কর্মক্ষেত্রে তারা নির্বিঘ্নে তারা সেটাকে সেখান থেকে তারা জীবন জীবিকা নির্ভর নির্বিঘ্নে, কোনো ভয় থাকবে না, কোনো ভীতি থাকবে না। জি, এটাই।
আমরা শুনছিলাম কিছুদিন পূর্বে বা বর্তমানে আমরা শুনছি যে আপনি যে বগুড়া জেলা আমরা আজকে জনমত নিচ্ছি আপনাদের সাথে, এটা বলা হয় বিএনপির ঘাঁটি। আসলে কি এটা কি বগুড়া জেলা বিএনপির ঘাঁটি?
এক সময় ছিল, তখন মানুষ বোঝে নাই যে আসলে বিএনপি কি এবং আওয়ামী লীগ কি। বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটা যে একই জিনিস, এটা মানুষ এখন বুঝে ফেলছে। বুঝে ফেলার প্রেক্ষিতে এখন আর ওই জনমত নেই। এখন মানুষ ন্যায়ের পথে, ইনসাফের পথে এবং মানুষ ইসলামকে প্রাধান্য দিচ্ছে এবং ইসলাম দেশে প্রতিষ্ঠিত হলে মানুষ তাদের অধিকার ফিরে পাবে। এটাই। এখানে দুর্গ বলতে কোনো জিনিস নাই। মানুষ এবং আল্লাহ পাক যাকে রহম করবেন, মানুষ তাদের দিকেই মানে জনমত দিবে। আর সেটাই বাস্তবায়িত হচ্ছে যে আমরা জামাত ইসলামকে সমর্থিত করে, তাকে নির্বাচিত করে আমরা এই বগুড়া জেলাকে আমরা আমাদের কাঙ্ক্ষিত পথে ফিরে যেতে চাই। এটাই আমাদের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা।
ধন্যবাদ আপনাকে।